থেকে অনেক বেশি প্রফুল্ল চিত্তে খেলা দেখছে রাহাত। আশিক দারুণভাবে খেলেছিলেন বার পোস্টের বাইরে। গোলকিক ভাই ব্রাদার্সের অনুকূলে। গোলকিপার তুলে মারার চেষ্টা, দূরপাল্লার শট, সাইড লাইন থেকে থ্রো ইন। এবারে আরো একবার হাবিব শাহ।
ওই ডিফেন্সটা খুব ভালো ডিফেন্স।
এই যে ডাক্তার তাহলে গোল হইল এবার।
আলামিন দৌড়ে গিয়েছিলেন, বলে নিয়ন্ত্রণ করবার চেষ্টা, কিন্তু সাইড লাইনে বাইরে হাসান ছোট করে বাড়িয়েছে। সাইড রেফারি তিনি কিন্তু ফ্ল্যাগ উঁচু করে জানিয়ে দিয়েছেন ফাউল থ্রোয়িং।
প্লেয়ার নাম কি? ডিফেন্সের নাম
গোল খাইছে খাইছে আরো ফাউল থ্রোয়িং করবে।
আলামিন
হ্যাঁ, ফুর্তি করে তারা জিতছে যে এর লাগি তারা প্লেয়ার জিতা,
আশিক তুলে মেরেছিলেন, রক্ষণ ভাগ পেরিয়ে মধ্য মাঠ পেরিয়ে আক্রমণ ভাগে কোনো খেলোয়াড় নেই নিজেদের, একেবারে আক্রমণ ভাগ ফাঁকা ড্রিম অন ইউনাইটেড এফসির।
তারা হাল ছাইড়া দিছে। দুই গোল খায়া গোল পাঁচ মিনিট মনে হয় দশটা হয়ে যা।
আলামিন হেডিং করবার চেষ্টা গোল লাইনের বাইরে।
খেলা কিছুই হয়নি এখনো, দুইটা গোল কোনো ব্যাপার।
Alamin back pass, Rafiq Imran clear করে দিয়েছে। এবং টুর্নামেন্টে এখন পর্যন্ত আল্লাহর অশেষ মেহেরবানিতে একটি লাইটেরও কোনো ক্ষতি হয়নি, এবং সেই জায়গা থেকে light sponsor Sajal decorator sound light তারা কিন্তু নিশ্চিন্তে ম্যাচগুলো পার করে দিচ্ছেন। এবং সৌভাগ্য বলতে হবে টুর্নামেন্ট কমিটি এবং ডেকোরেটরের দায়িত্বে যারা আছেন তাদের জন্য।
আশিক তুলে মেরেছেন ছোট করে, তবে বারপোস্টের বাইরে।
দাঁড়াও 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 দাঁড়াও, হুম ওই করে না
এবারে একটি পরিবর্তন, হাসানের পরিবর্তে রাহাত।
পাঁচটা বল লাইলি।
থিয়াগো সিলভা ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাবের দলীয় অধিনায়ক এবং ম্যানেজিং কমিটি অর্থাৎ টিম ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে রাহাত।
দে
কসাই
তারা না তারা তারা মারবো।
বক্সের বাইরে থেকে দারুণ একটি আক্রমণ করেছিল, তবে পোস্টের অনেক বাইরে দিয়ে
তারা সময় কাটানি কথা বল।
লক্ষ্যভ্রষ্ট হয়েছে। সেখান থেকে আহাদ একেবারে হেলে দুলে খেলছে ছেলেটা। প্রিন্স
এই যে এই হ্যাঁ এটা বল মানে বল ফালে বেহুশ হয়ে যা। এই যে এই যে এই যে কিভাবে বলে
আজকের দিনের শেষ ম্যাচ এটি, এবং আগামীকাল
হ্যাঁ দা
আরো একবার রাউন্ড অফ সিক্সটিনের দুটো ম্যাচে মুখোমুখি হবে। প্রথম ম্যাচে চরকাটারি সবুজ সেনা স্পোর্টিং ক্লাব বনাম টিম পলাশবাড়ি রাত আটটায় এবং রাত নয়টায় গাজীরচট ফুটবল একাডেমি বনাম ডিএইচএস সাদিক সাহিল এফসি।
এই খেলা কালকে,
এই টুর্নামেন্টে এখন পর্যন্ত
কালকের খেলাটা এই টুর্নামেন্টের সেরা খেলা এটা, এই যে জিতেছে ফাইনাল।
একক দল হিসেবে তিন ম্যাচে সর্বোচ্চ সংখ্যক গোলের তালিকায় এক নম্বরে রয়েছে গাজীরচট ফুটবল একাডেমি।
তাই তো কিবা বল মারে কি সই করিয়া।
সবচেয়ে বড় দুইটা দল ওইটা।
তিনটি ম্যাচে তাদের গোল সংখ্যা একত্রিশ
তিনটে মাসে একত্রিশ গোল দিছে ওরা, আর এক পঁচিশ
এবং দ্বিতীয় স্থানে কিন্তু রয়েছে সাদিক সাহিল এফসি ডিওএইচএস, তারাও তিনটে ম্যাচ থেকে তেইশটি গোল পেয়েছে এবং সর্বোচ্চ এক ম্যাচে গোলের হিসাবে এক নম্বরে, দুই নম্বরে এ দুটো দলই যথাক্রমে রয়েছে।
সাতাইশ।
গাজীরচট এক ম্যাচে সতেরো গোল এবং ডিওএইচএস সাদিক সাহিল এফসি তারাও এক ম্যাচে এগারোটি গোল পেয়েছে। এবং আগামীকাল এই দুটো দল মুখোমুখি হবে। দর্শকরা কিন্তু বারবার এসে জিজ্ঞেস করেন যে কবে তাদের খেলা, এবং আগামীকালই দুর্ভাগ্যবশত একটি দল
স্যাং খেলে কোন দলে? স্যাং পাসাই এতে
এবং আমাদের
আক্তার গরু, আক্তার গরু।
মান্নান আর্টের কর্ণধার আব্দুল মান্নান, তিনি কিন্তু পাশাইয়ের খেলা উপভোগ করে তাকে একটি পুরস্কারে ভূষিত করেছেন। অভিনন্দন পাশাইকে, সেই সাথে মান্নান আর্টের আব্দুল মান্নান ভাইকে। আর একবার পাসিং,
হ্যাঁ
পাসিং,
হ্যাঁ
ইমরান, রফিক, রাহাত, ফার্স্ট টাইম এই ম্যাচে। পাসিং, আশিক, আহাদ,
এ এরম গোল গোল দিতারে না অতির তারা।
আরে ওগর খেলা শেষ, গোল খেলা লাগছে না, মন ভাঙ্গা লাগছে।
শেষ।
দুইটা একটা না একটা হইলে ঠিক আছে, তারপরেও আক্রমণ ওরা বেশি করতেছে, ওরা গোল পাইছে।
হ্যাঁ খেলা দুর্বল হয়েছে।
হাসান,
এই ঠিক আছে, টিমের উপর।
আহাদ, হাসান, আর একবার এগিয়ে যাবার চেষ্টা হাবিব শাহ, গনি, আশিক,
হ্যাঁ song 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 song
Ashiq, oh my goodness. আর একবার দুর্দান্ত একটি আক্রমণ ছিল, রাইট উইং থেকে বার পোস্ট ঘেঁষে বেরিয়ে গেছে বলটি।
আর তো হালকা মারলে এলো।
ভাগ্যের চাকা এখন পর্যন্ত ঘোরেনি ড্রিমান ইউনাইটেড এফসির। আহাদ তুলে মারছে ডি বক্সের ভেতরে,
হয়েছে না, এ এরম গোল দিতে না হয়েছে।
আশিক হেড করেছিল সেকেন্ড টাইম।
হ্যাঁ অতিরিক্ত তারা
গনি তিনিও কিন্তু খেলেছিলেন, মাত্র দুটি গোলেরই তো ব্যাপার, খেলতে থাকলে যে কোনো মুহূর্তে দুটি গোল হয়েই যেতে পারে ড্রিমান ইউনাইটেড এফসির। এবং লাস্ট চল্লিশ সেকেন্ডে ওই মাঠে দুটো গোল কিন্তু করেছে বাতানটেক ফুটবল ক্লাব।
ওকে পায়ে জোর নাই।
পাসা ইমরান, পাউসিং,
হ্যাঁ হ্যাঁ,
সিং পাসাই, আরেকবার পাসিং, সেখান থেকে হাসান ক্লিয়ার করবার চেষ্টা, কর্নার কিক।
বাইর করে খুব সুন্দর বল বাইর করে।
ওরা দুই চাকমাই ভালো খেলে।
হ্যাঁ, আরে এই চাকমা তো বল দেখে ওইরকম।
সময় শেষের পথে, যদি আগে ভাগে স্থান নেই নাহলে আবার পরে আবার ধীরে মধ্যে যেতেই পারতেছে না। দেখো উপরে মাঠ দৌড়ে ফেললো ওরা।
আরে ভাই শর্টটা দিয়ে দি।
এই থ্রো থ্রো হয়ে হয়ে আরেকটা হয়ে যাব।
ওইটা নাই আমরা দেখে জায়গা।
বুঝলাম দিকে কি
না কথা নেই না।
ফাউল হয়েছে,
রাত
গোল হতো না,
ওই রাত।
গোল হতো না, একটা গোলও না।
আহাত
কইছি না গোল হতো না।
এই ম্যাচে একমাত্র ইয়েলো কার্ড দেখেছেন রাহাত, বদলি খেলোয়াড় হিসেবে নেমেছেন দ্বিতীয় অর্ধে। আরেকবার ডিবক্সের ভেতর তুলে মারার চেষ্টা, সেকেন্ড টাইম চান্স রয়েছে, প্রিন্স কেউ নেই, নো ম্যানস ল্যান্ড।
এটা সপ্তাহ আছে।
এখন মারামারি শুরু করবো।
এনে এসে দেখেন কি কোনাটা মারছে, ওরকম কোনি মারলে আল্লাহ না করুক বিপরীত হয়ে যাবে।
হাবিব শাহ, হাসান, আশিক দারুণভাবে খেলেছিলেন, কেউ নেই বার পোস্টে নিজেদের, যদিও সেকেন্ড পোস্টে প্রিন্স ছিলেন, সে পর্যন্ত বল রিচ হয়নি বলে অবশ্য একটি সুযোগ চলে আসতো ডিমন ইউনাইটেড এফসির অনুকূলে। আর একবার গোল কিক আলামিন, দুই শূন্যতে এগিয়ে ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাব।
সময় শেষ করাই
আহাত, গনি,
দাঁড়াই যায় ওরা।
আশিক, আহাত তুলে মারার চেষ্টা, তবে রাহাত দারুণভাবে ক্লিয়ার করেছে বলটিকে। আর একবার হাসান, আহাত,
খেলা খালি ফিরায় রাখ।
গনি, একেবারে ম্যান টু ম্যান খেলেছিলেন আহাত।
বুঝলাম কতক্ষণ ধরে তোমার তো পাইলাম না।
হাসান তুলে মারার চেষ্টা আশিক, রাহাত, আরেকবার আশিক, আহাত, নিচে হয়ে যাওয়া বল কানেক্ট হয়নি, এবারে সাইড লাইনের বাইরে থ্রো ইন ভাই ব্রাদার্সের অনুকূলে।
বারো নম্বর প্লেয়ারে এখন
আলামিন,
বারো নম্বর প্লেয়ারে সবার সাথে ঝগড়া করে।
নো ম্যানস ল্যান্ড, গোল লাইনের বাইরে। হাবিব শাহ তুলে মেরেছে আহাতকে উদ্দেশ্য করে, তবে দূরবর্তী শট সাইড লাইনের বাইরে। আরেকবার আহাত নিয়ন্ত্রণে নিতে পারেনি বলটিকে। Ashiq, Ahad, Gani, miss passing, Rafiq, passing, Alamin, আহাত ব্যাকহিল পাস পাসায়। এবার একটি পরিবর্তন, আলামিনের পরিবর্তে নাহিদ ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাবে।
এই যে এই যে হুম বারো নম্বর প্লেয়ারে
আমার স্কুল ক্রীড়া চক্র নাইট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ টুর্নামেন্টে সভাপতিত্ব করছেন আমাদের সকলের
এরকম প্লেয়ার অনেক আছে।
সুপরিচিত এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মুখলেসুর রহমান সাহেব। উপদেষ্টা পর্ষদে আছেন মাহফুজুল আলম সাগর, রুবেল ওয়াহিদ রবি, অ্যাডভোকেট আক্তারুল ইসলাম। পরিচালনা পর্ষদে প্রধান পরিচালক হিসেবে আছেন sahadat hossain, সেই সাথে নুর আলম, নাজমুল, ইকরাম, নাফিজ, রিফাত সহ আর অনেকে। হাসান, প্রিন্স, এবারে আশিক এবং গোল! Ashiq, brilliant, it's a magnificent goal. Last মোমেন্টে দারুণভাবে প্রথম গোলের দেখা পেল ড্রিম ওয়ান ইউনাইটেড। এখন হয়তো অনেকটাই আরো একবার ছন্দে ফিরে আসবে ড্রিম ওয়ান। একেবারে হাল ছেড়ে দিয়েছিল তারা। আশিক আর একবার আশা জুগিয়েছে ড্রিম ওয়ান ইউনাইটেডের মনে।
এই থাইমে তাই লেগে তো সমস্যা, একটুর জন্য, একটুর জন্য খেলা এখন হইব।
এখানে খেলা হবে না, এখানে মারামারি খেলে
না মারামারি না, খেলাই এখন হাড্ডা দিব, এখন হাড্ডা দিব।
দেখবেন একটা আরেকটার পায়ে মারতাছে কেন।
এবং এই টুর্নামেন্টের আরো একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এবারে রাহাত, এ কি করছেন ছেলেটা? মাঠে নেমে একটি ইয়েলো কার্ড, এরপর আরো একবার হ্যান্ড থেকে ফ্রি কিক। খুব একটা সুলক্ষণ নয় ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাবের জন্য। এই ফ্রি কিক আহাত ছোট করে বাড়িয়েছে প্রিন্সকে লক্ষ্য করে, কিন্তু তাকে ট্যাকেল করে পরাস্ত করা হয়েছে।
ঠিক আছে,
আশিক, আহাত, নাহিদ, প্রিন্স গনি, আরেকবার প্রিন্স, দুর্বল shot, Ahad, free kick ভাই ব্রাদার্সের অনুকূলে। নাহিদ, তাওসিন, সাইড লাইনের বাইরে থ্রোইন, হাবিব শাহ।
মারে মার।
দেখা যাক হাবিব শাহের এই কিক থেকে গোল আসে কিনা, তুলে মেরেছে
নিজের ইচ্ছা মতো সময় নষ্ট হয়ে যায় খামাখা।
গনি লাস্ট মুহূর্তে দেখে শুনে খেলতে হবে, আর মাত্র দু মিনিট সময় দেওয়া হয়েছে আর টাইমে।
ওই দুই মিনিটে তিন মিনিট চালাইবি খেলাটা জমার জন্য।
এবারে ইমরান, আশিক, হাসান, আহাদ,
তারা প্লেয়ার দেয় না যে কোন জায়গায় কোন জায়গায় আছে নাকি,
আরেকবার আহাদ ড্রিবলিং করবার চেষ্টায়, ফার্স্ট টাইম খেলে দিলে আক্রমণটি সফল করতে পারত। এবার একটি পরিবর্তন, ইমরানের পরিবর্তে রাহুল
ওই ওখানে তো ভুল হইতেছে, দুজন নামায় লাইছে তো।
ডিবক্সের ভেতরে হাবিব শাহ গোলকিপারকে উদ্দেশ্য করে আহাদ গাড়ি করে, কেউ নেই ডিবক্সের ভেতরে। সমতায় ফিরে আসতে মাত্র একটি গোল করতে হবে। ভাই ব্রাদার স্পোর্টিং ক্লাব এগিয়ে দুই এক গোলে। হাসান, আশিক, গনি, আশিক,
তারা খালি ওই জিমায়।
কর্নার কিক,
নে মিনিট বেশি হয়ে গেছে, তিন মিনিট হয়েছে।
গোলকিক ভাই ব্রাদার্সের অনুকূলে রাহাত তুলে মেরেছে রাহুল, গোল লাইনের বাইরে। আগামীকাল আরো দুটো ম্যাচ এবং আগামীকালই সপ্তম এবং অষ্টম ম্যাচ রাউন্ড অফ সিক্সটিনের।
বেটা বল মার বেটা, মারি না খালি জিমে জিমে।
চরকাটারি বনাম টিম পলাশবাড়ি, সেই সাথে ডিওএইচএস বনাম Gazir Chak football academy.
Last shot, last shot.
Hasan, oh my goodness,
ভিতরে ছিল তা
Pasai, Habib, crossing, আক্রমণে ভাই ব্রাদার্স, রাহাত, আরেকবার রাহাত, হাসান,
আমি এসে সাতটা বাজে, সাড়ে সাতটা এসেছি।
এবারে প্রিন্স
লাল কার্ড স্যার, লাল কার্ড।
তুলে মেরেছে আলতো করে গোল লাইনের বাইরে, কর্নার কিক, আর একটি সুযোগ এখনো রয়েছে ড্রিমন ইউনাইটেড ফুটবল ক্লাবের অনুকূলে।
লাস্ট শট মারো, লাস্ট শট।
প্রিন্স গিয়ে গোলটি হয় কিনা, একেবারে গোলের হাতছানি। এবারে আশিক, আরেকটি কিক, ও my goodness, side লাইনের বাইরে। ট্রেন ভাই ব্রাদার্সের অনুকূলে লাস্ট মোমেন্টের খেলা চলছে।
শেষ খেলা শেষ।
সেই সাথে নির্ধারিত সময় শেষ।